নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা মদিনায় গিয়েছেন, গারকাত বাকি যেই জায়গাতে ওই বাকি গোরস্থান, বাবু সালাম দিয়ে সালাম দেওয়ার জন্য ঢুকলেন, বেরিয়ে আসার পরে সামনে যে গোরস্থান, আল্লাহ নবী ওই গোরস্থানের সামনে দাঁড়ায় আছেন। সাহাবায়ে কেরাম মারা গিয়েছে, আল্লাহ নবীর হায়াতে থাকা অবস্থায় মহিতাল আল্লাহ নবীর স্ত্রী, আল্লাহ নবীর মেয়েরা মারা গেছে। ওই কবরস্থানের সামনে গেলে আল্লাহ নবী জিয়ারত করতেন। হঠাৎ করে একটা লোক আসলো, আসার পরে নবীজি গায়ের মধ্যে উপর দিকে একটা চাদর দিয়ে আসেন। চাদরটা খদ্দরের, মানে মোটা মোটা একটু উলি উলি, নরম না তুলতুলা নয়, ঘাড়ের উপরে আছে। আল্লাহ নবীর সামনের দিকে কবরস্থানের দিকে তাকায় আছেন। সে আসার পরে আল্লাহ নবীর ওই চাদর ধরে এমন ভাবে পিছন দিকে টান দিছে, আল্লাহ নবীর শরীরটা সামনে আর মাথাটা পিছন দিকে ঘুরে গেছে। সাহাবায়ে কেরাম বলছেন, আমরা তাকায় দেখলাম নবীজির গলা মোবারকটা পৃথিবীর সবচেয়ে সুন্দর গলা, এমন ভাবে টান দিয়েছে, দড়ি টান দিলে যেরকম কেটে চামড়া ছিলে যায়, মনে হচ্ছে যেন এখন রক্ত বের হয়ে যাবে, এই রকম করে চামড়া ছিলায় ফেলাইছে। হযরত ওমরে ফারুক দূরে ছিলেন, তাকায় দেখছেন আমার নবীর এইরকম করে টান দিল। ওমরে ফারুকের বুক তো উঁচু নিচু, তলোয়ার দিয়ে এক্ষুনি কাল্লার থেকে ধর আলাদা করে দিব, বেয়াদবের বেয়াদব, আমার নবীকে এমন কষ্ট দিছে। কিন্তু আল্লাহ নবীর যেই না টান দিল, আল্লাহ নবী উল্টা দিক ঘুরে ওই লোকের দিকে হেসে দিলেন। দেওয়ার পরে বললেন, কি দরকার তোমার? ওই লোক তো অবাক। দুইটা বর্ণনা আসছে, একটা আসছে যে টান দিয়েছিল সে গ্রাম্য একজন আরবি ছিল, বেশি সামাজিকতা জানতো না। সে বলল, মোহাম্মদ আমারে সহযোগিতা করো, আমার তো সংসার চলে না। আল্লাহ নবী এইরকম আঘাত পাওয়ার পরে হেসে দিয়ে বাইতুল মালের দায়িত্বে হযরতে বেলাল, তারে বললেন, বেলাল এই বাইতুল মাল থেকে তারে কিছু সহযোগিতা করে যাও, যাও ভাই তোমার জন্য এখানে সহযোগিতা আছে। হাসি মুখে বিদায় করলেন। ওই লোকের কলিজাটা জিতে গেল। আর একজন ইহুদি আল্লাহ নবীকে টান দিল, দেওয়ার পরে ওমরে ফারুক হাজির। নবীজি জিজ্ঞাসা করলেন, কি ভাই কি জন্য আমাকে ডেকেছো? দিছে টান। নবীজি বলছেন, ডাকছো কেন? বলে, মোহাম্মদ আগামী সাত দিন পরে তুমি যে বন্ধক রেখে আমার কাছ থেকে গম নিয়েছিলে ওইটার ঋণ কিন্তু ফেরত দেওয়া লাগবে। কয়দিন পর? সাত দিন পরে। সতর্কতা দেওয়ার জন্য নবীজিরে টান দিয়ে গলা ছিলে ফেলছে। আল্লাহ নবীর এই কথা শোনার পরে ওমরে ফারুক বলতেছেন, বেয়াদবের বেয়াদব, দুনিয়ায় তোরে রাখবো না। আল্লাহ নবী বলেন, ওমর ঠান্ডা হয়ে যাও, আমার যদি উপকার করতেই চাও তার ঋণটা আগে পরিশোধের জন্য আমাকে সহযোগিতা করো, ও তো ঠিকই আছে। নবীজির এই নরম কথার এফেক্ট কি হলো জানেন নাকি? ওই ব্যক্তি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঋণ আদায় করার জন্য আসি নাই, মূলত পরীক্ষা করার জন্য আসছিলাম। আপনার ব্যাপারে তাওরাতে বলা আছে আপনি সবচেয়ে ধৈর্যশীল হবেন, আপনি সবচেয়ে রহম দিলওয়ালা হবেন, সবচেয়ে আকর্ষণীয় কথা বলার চরিত্র হবে, সব পরীক্ষা ছিল। কিন্তু আজকের এই কঠিন সময় আপনি যদি নরম কথা বলেন আমি সাক্ষ্য পেয়ে যাব আপনি নবী।
আপনার থেকে এরকম অবস্থায় আমাকেও টানলে, তারে কিছু না করলে একটা থাপ্পড় দিতাম অন্তত, কিন্তু আপনি কিছু তো বলেনই নাই, যে বলতে আসছে তারে পর্যন্ত থামাইছেন, আমার সাথে ভদ্র কথা বলছেন। ইয়া রাসূলুল্লাহ, আমার ঋণ লাগবে না, আমাকে কালেমা পড়ায় জান্নাতের পথটা দেখায় দেন। আল্লাহ এই জন্য বলছেন দুই নম্বর গুণ হবে তোমার জিহ্বাটা দিয়ে নরম করে কথা বলা, ঠিক কিনা? আমরা দাওয়াতের ক্ষেত্রে অনেক সময় ভুল করি। একজন এসে বলছে ফজরের নামাজ পড়ে নাই দেখছে, কিন্তু জোহরটা পড়ছে, আসরটা পড়ছে, মাগরিব এসা পরে বলছে এই তোকে জোহরের নামাজে দেখলাম ফজর পড়ছিলি, মাথা নিচু করে বলছে না ফজরটা পড়তে পারেন। গর্ধব কোথাকার, যার ফজরই নাই তার আবার বাকি চারটা দিয়ে কি হবে? এরকম কথা বলে না অনেকে। রং রং, এটা ভুল। আপনি তার সাথে এরকম শক্ত ভাষায় বলবেন না, আপনি তো উল্টা বলবেন। আরে বাবারে বাবা, নামাজ ফরজ পাঁচ ওয়াক্ত আল্লাহ তোরে দিয়ে চারটাই করাই ফেলছে, বাকি আছে একটারে বাপ, চেষ্টা করলেই তুই পারবি, বললে বল। আমি যেরকম আসছিলাম তোরে ডাকে নিয়ে আসবো, তুই যদি আমারে বলিস। কি ওইটাও কথা, এইটাও কথা। একজনরে দেখছেন সিগারেট খায়, বাজে ছেলের সাথে মিশে, আপনি তার বাপের কাছে ওর কাছে যাই বলছেন তুই তো শেষ হয়ে গেছিস, আমি তো দেখতে পাচ্ছি তুই জাহান্নামে চলে গেছিস, ব্যাককলের ব্যাককল, বেয়াদব কোথাকার, আমার আশপাশে তুই আসবি না। এটাও একটা কথা। আরেকটা কথা, বাপরে আমি তোর কে হই জানিস? এই গ্রাম সম্পর্কের উমুক তুমুক, তোর কি মনে হয় আমি তোর খারাপ চাই? বাপরে তোর খারাপ চাই না, আমি কতকগুলা তোর মধ্যে অপরাধ দেখছি, ঠোঁটে উচ্চারণ করতে চাই না। বাপরে তোর কাছে অনুরোধ দিলাম এগুলা বাদ দে রে বাপ। একবার, দুইবার, তিনবার, পাঁচবার, দশবার আল্লাহ বলছেন আপনাকে দায়িত্ব দিলাম, ফাকুলা লাহু কাওলান লাইনা লাআল্লাহু ইয়াতাযাক্কারু ওয়া ইয়াখশা। হয়তো আল্লাহর স্মরণে চলে আসবে অথবা আল্লাহকে ভয় করতে শুরু করবে। নরম কথায় দিল জয় করা যায়, দাপট দিয়া দিল জয় করা যায় না। অতএব আমরা আমাদের ভাষাকে সুন্দর করব, পারবো তো ইনশাআল্লাহ ভাই? আমাদের গ্রাম দেশে এটা খুব খারাপ তবিয়ত, কতকের মুখ এমন খারাপ মানুষ ভয়ে তার থেকে দূরে থাকে, আছে না ভাই? মুখ খারাপ করতে করতে কি করে জানেন, নিজের নাতিকে পর্যন্ত বলে, এই হারাম দাদা, মোড়ের দোকান থেকে যাইয়া লাভলুক বল আমার নামে একটা পান বানায় দিতে। আপনি বলছেন এই এই ছেলে হারাম দাদা বললেন মানে বুঝলাম না, তার কি বাপের ঠিক নাই নাকি? তা আমার বেটার বেটা আবার বাপের ঠিক নাকি? তা আপনি না হারাম দাদা বললেন। ভাই বলতে বলতে অভ্যাস হয়ে গেছে বাবা, যাক তার জন্যই মুখ দিয়ে হারাম দাদা বাড়ায়, এটা আর গাল নাই, এটা আমার কথা।
ফুটানি মারা কথা বলে, আছে না ভাই? আপনি বাজে কথা বলেন, আবার বলেন এটা আমার গাল নয়, এটা আমার কথা। আপনি এমন ভাবে এমন ভাষায় কথা বলেন যে ইয়াংরা আপনার দিকে আসে না, বরং উল্টা বেরোয় যায়। মসজিদগুলোতে তো আরো ঝামেলা। বাচ্চা একটা পাঁচ ছয় বছরের গেছে, যাওয়ার পরে চার রাকাত নামাজের তিন রাকাত শেষ সময় একটু হি হি করে হেসে দিছে, অথবা এই করে একটু চিল্লায় ছোট করে কুনি মারছে। ছোট মানুষ ছয়জন, যেই মুরব্বী নামাজে আছে উনি এখন আত্তাহিয়াতুতে আছে, আসলে আত্তাহিয়াতু পড়তেছে আর সাথে সাথে প্ল্যান করতেছে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, এখানে নামাজটা শেষ হোক, কার বেটা দেখতেছি আমি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। হুজুর আজকে লম্বা করতেছে, এরা এখনো গন্ডগোল করতেছে, এই হারামজাদাদের মসজিদে কি আনছে দেখি। ওয়া ও বারিক আলা মুহাম্মদ কামা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম। তুই আসবি না মসজিদে, তোর বাপ এক জানি না দেখে। আছে না ভাই? এত গরম কেন আপনার? এই গরম আপনাকে কে দিতে বলেছে? এই ভাষার ব্যবহার আপনাকে কে শেখালো? আমি তো মাঝে মাঝে বলি, এখনকার অনেক ছোট বাচ্চারা, অনেক ইয়াংরা যেই বয়সে নামাজ ধরছে, ওই বয়সে আগেকার অনেক মুরব্বীরা খালি মার্বেল খেলছে আর টিউবের পিছনে বাঁশের কাঠি দিয়ে টিউব নিয়ে রাস্তাতে ঘুরে বেড়াইছে, ওই সময় নামাজ পড়ে নাই। গরম মারতেছি আমরা অনেক সময়। প্রিয় ভাইয়েরা, চরিত্র বদল করতে হবে। আপনি মুরব্বী, প্রত্যেকদিন আপনার বিশ টাকায় বাচ্চার পিছে খরচ করা লাগবে, পকেট ভর্তি আপনার চকলেট থাকবে। যে কোনো একটা মুরব্বী আমাকে একটা চকলেট দেন, দেখি দেন, বের করেন। ওই আপনার চকলেট, ওই আপনার চুইংগাম, দেন পাঁচ টাকার কয়েন দেন আমাকে পকেট থেকে দেন। মুরব্বী হয়ে গেছেন, আপনার কয়েন কই? এই নামাজে হাসলো কারারে তোরা রে, এই শুনে দিকা ধর এই চকলেট, এই চকলেট তুই পাঁচ টাকা নে, তুই বেশি হাসিস না, তোর জামন চাই খাবি। কিন্তু বাবা রে, মসজিদের মধ্যে হাসা হয় না বাপ, এরপরে যেন এটা করিস না, দেখিস কিন্তু এটা আল্লাহর ঘর, এরকম করা হয় না। তিন চকলেট আর যেটা বেশি হাসছে ওরে পাঁচ টাকা দিছে। ও বলবে মানুষ অনেক ভালো দেখছি, এরকম ভালো দাদা দেখি নাই রে, খবরদার দাদা আমাদেরকে এত মহব্বত করলো। এরপরে দেখা হলে হাসবে না, কিন্তু বলবে দাদু চকলেট আছে নে, আরে মসজিদে যাচ্ছি আর চকলেট পাবি না মানে, নামাজ খালি শেষ কর, চকলেট রেডি আছে। বিশ টাকার প্রজেক্ট, জান্নাত কেনার প্রজেক্ট, এই হবে আপনার আখলাক। আর আপনি মসজিদে এমন গরম মারেন, ওই বাচ্চার মসজিদ মুখ হয় না, ঠিক কি না? কথা কি ভাই রাগ করতেছেন আপনারা? রাগ করতেছেন? একটু রাগ করেন, কতদিন আর এত লুসা হয়ে থাকবেন? রাগ করেন, রাগ করে সিদ্ধান্ত নেন, কথা নরম করব, সুন্দর করে এই মানুষগুলাকে, এই বাচ্চাগুলাকে, এই যুবকগুলাকে আমি ইসলামমুখী করব, এদেরকে আদরের ভালোবাসা দিয়ে কলিজা জিতবো। রাজি তো ইনশাআল্লাহ? বলবো কয়টা বলছি? পনেরোটা। গেছে কয়টা? আছেন তো আপনারা? প্রিয় ভাইরা, তিন নম্বরে বা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লজ্জা এবং শালীনতার সাথে চলাফেরা করা, এটা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ, ইমানদারদের গুণ হবে লজ্জা এবং শালীনতার সাথে চলাফেরা। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ বলছেন, ও বান্দারা, আমি কেমন শালীনতা তোমাদেরকে শিখালাম জানো? প্রবেশ করতে চাও অথবা কারো বাড়িতে ঢুকতে যাও, আমি আল্লাহ বললাম ওই বাড়িতে ঢোকার ক্ষেত্রে অনুমতি আর সালাম না দিয়া প্রবেশ করবা না। যদি এই বিধান বুঝতে পারো, এর মধ্যে তোমার জন্য কল্যাণ আছে। সুবহানাল্লাহ। যালিকুম খায়রুল লাকুম। আল্লাহ বলছেন তুমি লজ্জা এবং শালীন হও। একজনের বাড়ির মধ্যে হরমর করে ঢুকে গেলাম, জানলা খোলা আছে বলে একটু বাঁকা চোখে তাকাতে তাকাতে চলে গেলাম, অমুকের বউ কি জামা কাপড় যে পরে, নাউজুবিল্লাহ। ও বাবা, আপনি যে চোখ দিয়ে দেখে হারাম কামাই করলেন, খালি বউয়ের জামা দেখলেন কেমনে আপনি? আপনার তো আল্লাহ তাকাতেই মানা করছে, আপনি জামা দেখে হারাম খুঁজতেছেন, কি ব্যাপার? আল্লাহ বলছেন খবরদার, কারো বাড়িতে ঢুকলে, নিজের বাড়িতে ঢুকলেও সালাম না দিয়ে ঢুকো না। আমরা অনেক সময় অপরের বাড়িতে ঢুকলেও নিজের বাড়িতে নিজের বউকে আমরা সালাম দিতে পারি, এটা লজ্জা বলে তো কথা আছে, নিজের বউরে সালাম দেওয়া যায়? আমরা অনেক সময় চিন্তা করি না। আল্লাহ বলছেন সালাম দিয়ে প্রবেশ করো, এটা তোমার লজ্জাশীলতা বৃদ্ধি করবে, সালাম দাও, তোমার অন্তরকে আল্লাহ সোজা বানায় দিবে। সুবহানাল্লাহ বলে। ছোট্ট একটা হাদিস শোনেন, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সাথে আছেন, খেয়াল করেন, তাকান আমার দিকে। সব সাহাবায়ে কেরাম উজ্জীবিত, নবীজি যা বলছেন জীবন দিয়া দিব, ইসলামের জন্য ডেডিকেটেড। কিন্তু আল্লাহর নবী যেই না উঠে ঘরে চলে গেলেন, সাহাবীরাও নিজেদের ঘরে গেলেন। এশার নামাজের পরে আল্লাহ কোরআনে নিষেধ করছেন নবীজিকে ডাকাডাকি করা যাবে না, এটা আদবের খেলাফ। কিন্তু এই সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে এসে ডাক দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বাড়িতে নাকি? একটু আগেই তোমাদের সাথে দেখা হলো, আবার কেন আসছে? বলি ইয়া রাসূলুল্লাহ, আমরা মুনাফিক হয়ে গেছি। কেমনে? কিছুক্ষণ আগে আমার সাথে দেখা হলো, মুনাফিক কেমনে হলে? ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে যখন থাকি তখন আমাদের মনটা ইসলামের দিকে এমন ভাবে মাইল থাকে, এমন ভাবে ইসলাম টানে, কিন্তু আপনার কাছ থেকে চলে গেলে তো আমাদের বিবি বাচ্চা, আমাদের দুনিয়াদারির দিকে আমাদের মন যায়। অতএব আপনার কাছে একরকম আর পিছনে একরকম, আমাদের আমরা তো মুনাফিক হয়ে গেছি। আল্লাহ নবী বলছেন না না, মুনাফিক হও নাই, আমার সামনে যে হালতে থাকো ওই হালতে যদি বেশি সময় চলতে আসমানের ফেরেশতারা এসে তোমাদের সাথে মুসাহাফা করত। সুবহানাল্লাহ। কিন্তু তোমরা মুনাফিক হও নাই। নবীজি শিখাই দিলেন আফসুস সালাম বাইনাকুম, তোমাদেরকে দায়িত্ব দিলাম, তোমরা সালামের প্রচলন বাড়ায় দাও, আল্লাহ তোমাদের বাঁকা অন্তরগুলাকে নিজ দায়িত্বে সোজা বানায় দিবে। সুবহানাল্লাহ। অতএব আজকের থেকে আমরা আমাদের এই আজকের মাহফিল থেকে শপথ নেব, কারো বাড়িতে যাব, কোথাও ঢুকবো, কলিং বেল চাপার আগে, দরজা সুরসা ঘোরানোর আগে আমরা আগে সালাম দিব, তারপরে প্রবেশ করব। রাজি আছেন ইনশাআল্লাহ? সালামটা কেমন করে দিবেন? সালাম আলাইকুম নাকি?
আসসালামু আলাইকুম কেমন করে বলেন? আসসালামু আলাইকুম, সুন্দর করে উত্তর দিবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এইটা যদি বলি আমরা, আল্লাহ বলছেন তো তোমাদের বাঁকা অন্তর সোজা করবেন, আল্লাহ তোমাদের মধ্যে মিল মোহাব্বত বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। অতএব ভালো করে কলিং বেল চিপার আগে, বাড়িতে ডাকার আগে আসসালামু আলাইকুম এরপরে ডাক দেন, আল্লাহ আপনার বাড়িতে বরকত দিবে। আর বাসা থেকে যখন বের হবেন তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, এইটা বলে যদি কোনো বান্দা বের হয়, ওই বান্দার হেফাজতের জিম্মাদারি আল্লাহ নিয়ে নেন। সুবহানাল্লাহ। আর নবীজি বলছেন যখন বাড়ি থেকে বের হবে ফাসল্লি রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়ো, অভ্যাস করবেন মাঝে মাঝে। যাদের হাতে সময় আছে বাজার করতে যাবেন, অমুক জায়গায় যাবেন, অথবা বাড়ির থেকে সকালবেলা যাবেন, টপ করে দুইটা রাকাত নামাজ ছোট ছোট সূরা দিয়ে পড়ে এরপরে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে বের হবেন। নবীর আমল ছিল মাঝে মাঝে করতে হবে। আল্লাহ বলছেন বাড়ির থেকে বের হবি তুই, জিম্মাদারি আমি আল্লাহর হাতে। সুবহানাল্লাহ। তাহলে তিন নম্বর গেল লজ্জাশীলতা এবং শালীনতার সাথে চলাফেরা। এক্ষেত্রে আমার ইয়াংদেরকে বলবো ভাই, আমাদের ইয়াংরা লজ্জা শরমের মাথা খাইয়ে ফেলছে, ঠিক না ভাই? যদি লজ্জা থাকতো মাথার চুল কেউ সজারুর মতো কাটতে পারে, কুত্তার লেজের মতো, বিজির মতো কাটতে পারে ভাই? এদিক নাই ওদিক নাই, এদিক টান এদিক টান, এটা কি আপনি? আপনার আল্লাহ নবী বলছেন তোমরা খজা করো না, কোথাও ছোট কোথাও বড় এরকম করো না, এটা নবী নিষেধ করলো। আর আপনার চুলের কাট, আপনার প্যান্টের ভাব, আপনার চলাফেরার মধ্যে কোনো লজ্জাশীলতা নাই। অনেকগুলা সিজদায় যায় আর পিছনের পাছা বাইরে হয়ে যায়, এমন গেঞ্জি পরে আর এমন প্যান্ট পরে, আছে না ভাই? এগুলো লজ্জার বিষয় প্রিয় ভাইয়েরা। অতএব মুসলমান লজ্জাশীল হবে, এটা আমাদের গুণাগুণ হবে। চার নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বলছেন আঠাশ নম্বর সূরা, সূরা কাসাস এর সাতাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক ওয়া লা তাবগিল ফাসাদা ফিল আরদ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। আমি আল্লাহ মানুষের জন্য দায়িত্ব দিলাম, অপর মানুষের প্রতি, জীবের প্রতি তুমি দয়াদ্র হবে। আল্লাহ বলছেন ওয়া হাসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আপনি মানুষের প্রতি দয়া করেন, আল্লাহ যেরকম আপনার প্রতি দয়া করেছেন। কি দয়া করছেন? আল্লাহ বলছিলেন চোখ দিয়ে হারাম দেখা যাবে না, আপনি কথা মানি নাই, আমি কথা মানি নাই, দেখছি, দেখে টেকে রাত্রেবেলা শুয়েছি। আল্লাহ যদি সকালবেলা চোখটা কানা করে দিতেন কিছু বলার ছিল নাকি? কথা বলতে হবে, বলার ছিল? একবার ভাবলেন নাই যুবক, ভালো করে খেয়াল করা, তোমাদের টাঙ্গাইলের দিকে তোমাদের যে মোবাইল আছে, ওই মোবাইল কি কখনো কান্নাকাটি করে?
মোবাইল কান্দে আপনাদের? কান্দে না? আমাদের ঢাকায় মোবাইল কান্দে, যেই না দশ পার্সেন্টের নিচে চার্জ এসে যায়, সাথে সাথে মোবাইল কত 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 করে, করে কিনা? আপনার মোবাইলে পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, কিন্তু দশ পার্সেন্টের নিচে চব্বিশ ঘন্টায় চার্জ না দিলে আর মোবাইল দেখা যায় না। কিন্তু আপনার চোখ যেইটা প্রত্যেকদিন বাইশ হাজার বার খুললেন আর বন্ধ করলেন, আল্লাহর কথাও শুনলেন না, যা দেখতে বলছে দেখলেন না, কোরআনটা খুলে দেখলেন না। আল্লাহ বলছেন ওয়াসিন কামা আহসানাল্লাহু ইলাইক, তারপরে আল্লাহ তোমারে অন্ধ বানায় দেন নাই, কানটাকে বন্ধ করে দেন নাই, তোমার হাতটাকে অচল করে দেন নাই। তোমার প্রতি আল্লাহ যে দয়া করলেন, আল্লাহ তোমার দায়িত্ব দিলেন, তুমিও বান্দার প্রতি দয়া করো। সুবহানাল্লাহ। কিন্তু আমরা এক বান্দা আরেক বান্দার প্রতি দয়া করি না, মায়া নাই আমাদের হৃদয়ের মধ্যে, কে খাইলো আর কে খাইলো না। নবী বলতেছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আজকে যে গোশত রান্না হয়েছে দিয়ে আসো। বলে ইয়া রাসূলুল্লাহ গোশত হয়নি আজকে, আজকে হয়েছে যেইগুলা ছিল আমাদের পায়া, আমরা যে বলি যেইগুলারে নেহারি, ওই নেহারি তাও হাড্ডিওয়ালা কেবল। নবীজি বললেন তোমাকে দায়িত্ব দেয়া হলো, একটু ঝোল বাড়াইয়া দিয়া একটা হাড্ডি হলেও তোমার পড়শিকে দাও। আপনার অমুকে খাওয়ার পায় না, তুমুকে বাঁচে না, অমুক মানুষটা বিপদে আছে, তারপরে ইমানদারের দিল নরম হয় না। আল্লাহ বলছেন আমি আল্লাহ যেরকম দয়া করলাম, এই দয়ার গুণ তোমার ভিতরে থাকা লাগবে, ঠিক না? দয়াদ্র হতে হবে আমাদেরকে প্রিয় ভাইরা, এটা আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়েছেন। পাঁচ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ভালো সময় তো আল্লাহর পক্ষে তুমি থাকবেই, কিন্তু সংকটকালেও আল্লাহর পথে তোমাকে অটল এবং অবিচল থাকতে হবে। এই সংকট মানে কি? এই সংকট মানে টাকার সংকট নয়, এই সংকট মানে কেবলমাত্র আপনার দুনিয়ায় এই রিজিকের সংকট নয়, সংকট মানে পুরা পৃথিবী ইসলামের বিপক্ষে চলে যেতে পারে, আপনার আল্লাহর হুকুম পালার ক্ষেত্রে, পালন করার ক্ষেত্রে বাধা আসতে পারে, কিন্তু তখনও আল্লাহমুখী আপনাকে হয়ে থাকতে হবে। এটা ইমানদারের চরিত্র হবে, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হযরত লোকমান আলাইহিস সালাম বলেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ও আমার সন্তান নামাজ কায়েম করো, ওয়া আমর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, ন্যায় কাজের আদেশ দাও, অন্যায় থেকে ফিরাও, ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর। আল্লাহ যা বলেছেন এর উপরে অটল অবিচল থাকো, এইটা সহজ কোনো কাজ নয়। অতএব ফজরের সময় আপনারা তো শোয়াবেই, কিন্তু কয়জন আল্লাহর উপরে ভরসা করে শপথ করে বলতে পারে হাজার শোয়ানোর চেষ্টা করো, আমি সব বাধা উপেক্ষা করে আল্লাহর ঘরের দিকে দৌড় লাগাবো? এইটা কি সহজ না কঠিন কাজ?
ওয়াজ শোনা সহজ, আলোচনার সময় তকবীর দেওয়া সহজ, কিন্তু আল্লাহর জন্য শপথ নেওয়া, আল্লাহর রাস্তায় টিকে থাকা অত সহজ নয়, ঠিক না? তাহলে বিপদ আসলেও আল্লাহর উপরে অটল এবং অবিচল থাকবো। মা বোনেরা, আপনারা বিপদ আসলে আল্লাহরে গালি দেন, কয় আল্লাহর সময় পাইল না, আমাদের যেদিন মাহফিল ওই দিনই আল্লাহর বৃষ্টি দেওয়া লাগে, আমি যেই দিন ধান নাড়ছি ওই দিনই আল্লাহ খালি বৃষ্টি দেখলো, অন্যদের ধান মারার দিন বৃষ্টি দেখে না। বলে না ভাই, বলে না? খবরদার খবরদার, এরকম কথা বলবেন না। আল্লাহ বলছেন পরীক্ষার সময় যে টিকে থাকে ওই তো প্রকৃত বান্দা, এটা তোমার ইমানের পরীক্ষা। অতএব আল্লাহর দিকে আপনাকে অটল অবিচল থাকতে হবে। ছয় নম্বরে, কোনো মানুষকে অবজ্ঞা করা যাবে। আমরা অনেক মানুষের সাথে অবজ্ঞা ভরে আচরণ করে, আল্লাহ কোরআনে নিষেধ করেছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা। আল্লাহ বলছেন খবরদার, কোনো মানুষকে তুমি অবজ্ঞা করবে না। লোকটার জামা কাপড় ভালো না, চেহারা সুন্দর নয়, টাকা পয়সা সেরকম নয়, আপনার দলের লোক নয়, আপনার কাছে প্রজেক্ট আসছে, আপনার কাছে হাতে ক্ষমতা আছে, তখন আপনি তাকে কেয়ার করেন না, তাকে গুনেন না, তাকে দাম দেন না, অবজ্ঞা করেন। আপনার কাছে সম্মানিত একটা মানুষ আসলে যে ব্যবহার পায়, একজন ভ্যানওয়ালা আপনার ব্যবহার ওই রকম পায় না। আপনি অনেককে দেখলে আপনি বলেন, আর মুরব্বী একটা ভ্যানওয়ালা রিক্সাওয়ালা দেখলে তুই বলে সম্বোধন করেন। আল্লাহ বলছেন কোন ইমানদারের চরিত্র এরকম হবে না। আল্লাহ বলছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, খবরদার তোমার গালটাকে আল্লাহ বলছেন মানুষের জন্য কখনো যেন অবজ্ঞায় না নিয়ে যায়। ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। জমিনের বুকে দম্ভ ভরে চলবে না। আল্লাহ বলছেন এই জমিন আল্লাহর, এখানে দম্ভ করে চলার অবস্থান তোমার নাই, ঠিক কি না? অনেক অহমিকা আমাদের। ছেলে দুইটা ঢাকাতে চান্স পেয়ে গেছে, আগে কিছু ছিল না, এখন একটুখানি হইছে। আগে অপরের জমি আবাদ করত, এখন নিজের কয় বিঘা জমি হইছে, তার ঠেলায় এলাকাবাসী বাঁচে না। কি হনুরে ধরাকে সরা জ্ঞান করে, আছে কিনা বা? আমাদের সমাজে এরকম অজস্র মানুষ আছেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ বলছেন মানুষকে অবজ্ঞা করা যাবে না, আর জমিনে অহংকার করা যাবে না। যেই জমিন আল্লাহ, আল্লাহ বলছেন ওই জমিন ছিদ্র করে ঢুকে দিতে পারবি? তুই যে ভাব মারিস, এরকম করে চলিস। আমাদের অনেক ইয়াংরা যুবকরা টাঙ্গাইল শহরে গিয়েছে, যাওয়ার পরে একটা জুতা কিনছে একটু দামি, পনেরো ষোলোশো, প্যান্ট কিনছে জিন্সের এখানে ফুটা ওখানে ফাড়া, মনে করছে এটাই স্টাইল, গায়ের মধ্যে দিছে পোলো টি শার্ট, দেওয়ার পরে আর সিনেকে চশমা লাগায় চলাফেরার ঢং দেখলে মনে হয় এর থেকে আদর্শ বেয়াদব আর এই এলাকায় নাই, আছে কিনা ভাই? খবরদার। আর একটা কথা মনে রাখবেন, মানুষকে অবজ্ঞার আরেকটা স্তর পিতা মাতাকে অবজ্ঞা করা। সন্তান একটু কিছু হওয়ার পরে, কিছু না হওয়ার পরে বাপ মাকে ঝাড়ি দিয়ে কথা বলে, গালি দিয়ে কথা বলে। পিতা মাতা আগে সন্তান।